মর্নিং। ভোরবেলা ফোন করে একজন, তুমি কি কোনো পোস্ট করেছো ফেসবুকে? হ্যালো,
হ্যাঁ কেন বলো, আমি রেডি হচ্ছি, বলো, শুনছি।
শোনা যাচ্ছে না, কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলো, এবারে শুনতে পাচ্ছ? ফোনটা কানে থেকে বেরিয়ে গিয়েছিল।
হ্যাঁ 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 তুমি কিছু পোস্ট করেছো?
হ্যাঁ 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 কেন?
তো উইথড্র করে দাও, খিস্তি দিতে শুরু করবে লোক এখন ভোটের বাজার।
আচ্ছা ঠিক আছে।
উইথড্র করে দিতে বলো।
কে ফোন করেছিল?
বর্ধমান থেকে একজন ফোন করেছিল,
লোকজনেরও আর খেয়ে কাজ নেই। কেন খিস্তি দেবে কেন? খিস্তি দেওয়ার কি হয়েছে? আমি কি কিছু লিখেছি?
বলে দাদা দাদা কিছু আমি জানি না কি, আমাকে তো এক্ষুনি ফোন করে বললো দাদা পরিস্থিতি ভালো নয়, কাউকে কিছু লিখতে এরকম কি লাভ সাইন ফাইন দিয়ে কেউ লিখেছে, কেউ সাইন আছে এর মধ্যে?
আমি তো লিখেছি বন্ধু। হ্যাঁ
আমি মা কালী দিলাম, আমি ফেসবুক করি, আমি জানবো কি করে?
আমি তো
আমাকে এইমাত্র সকালবেলা ফোন করেছে।
বাজে লাভ সাইন দিয়ে লিখেছি, লাভ সাইন আমি কখনো বলি? আমি তো বলি বন্ধু।
হ্যাঁ তোমার সেই ঠিক আছে, আমি কি দেখেছি নাকি? আর খুব বোকা বোকা কথা বলো কেন?
তো তুমি বা অন্যের শুনে আমাকে ফোন করো কেন?
আমাকে আচমকা আমি ফোন করে বলেছে সকালবেলা ফোন করে ঘুম ভাঙিয়ে তারপরে
লোকেরা খেয়ে কাজ নেই। বেশ করেছে তো, বললে না কেন? বেশ করেছে,
আমি বললাম, আমি জানি না মা কে কি করেছে, আমি এরকম আমি এরকম কথা বলি এরকম করেছি সকালবেলা দিন।
হ্যাঁ বেশ করেছি করেছি।
হ্যাঁ
যেটা আমি তোমায় পাঠিয়েছি হ্যাপি বার্থডে, ওইটাই দিয়েছি, ওইটাই সেমটা পোস্ট করেছি, ওই ছবিটা।
দেখিনি আমি।
তো ওটা কি খারাপ লেখা আছে? ওটা তো বন্ধুই লেখা আছে, আমি কি লিখেছি?
হ্যাঁ সেটাই তো,
তাহলে লোকেরা তো ফাটে কেন? লোকের কি প্রবলেম?
লোকের শুধু গ্রাম্য লোক তো বোঝো না কেন। যাক সকালবেলা ঝগড়া করবে ওসব আমার কোনো ব্যাপার নেই।
হ্যাপি বার্থডে পাগলা।
হ্যাঁ ঠিক আছে, কোথায় আছো?
হুম পুরো। আমি এই স্নান করতে ঢুকবো, রান্নাঘরে ছিলাম, ব্রেকফাস্ট বানালাম, বানিয়ে এলাম, দুটো জুতো নিয়ে, একটা জুতো গাড়ির মধ্যে রাখি তো, ফাংশন না, ফাংশনে একটা ফর্মাল শু পরি, তারপরে এসেই স্টাফ রুমে অন্য একটা চটি পরে নিই, ওই ওই ডক্টর সোলওয়ালা, নাহলে হাত কষ্ট হয় না পিঠে।
হুম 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 হুম
তো কি করবো, ওটা কি ডিলিট করে দেবো? না আমি করবো না তো, লোকজনকে বল, তোমাকে কিছু জানতে হবে না, তুমি বলো আমি জানি না, ব্যাস মিটে গেল।
আমি জানি না,
যদি বলে বলবে হ্যাঁ ও তো আমার ছোটবেলার বন্ধু, করতেই পারে, ব্যাস মিটে গেল ঝামেলা।
আরে
তুমি বলতে পারো না?
আমি আমি ভাই আমি কি জানি না? আমি আমার এখন ঘুমই ভালো করে কাটেনি বাল, আমাকে ফোন করে বলে আমার মাঝরাতে ঘুম কাটে।
লোকজনের খেতে কাজ নেই, লোকের বেশি প্রবলেম না।
হ্যাঁ
বেশ করেছি, চলো ঘুমাও। ওকে টাটা।
ঘুম ভাঙে বাথরুমে যেতাম এখন আমার।
ওই তো হিসু করে আবার সেকেন্ড ট্রিপটা খুব ভালো হয়। বাবু সানডেতে কি আছে?
সানডেতে সকালবেলা পার্টি অফিস, পার্টি অফিস থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বেলগাছিয়া, বেলগাছিয়া থেকে বরানগর, বরানগর থেকে রাজারহাট, পাঁচটা প্রোগ্রাম।
মানে তোমার ইছাপুর ব্যারাকপুরের রুটটা তুমি ভুলে গেছো?
না ওইদিকে প্রোগ্রাম নেই, ওখানে পার্টি নেই তো।
না প্রোগ্রাম নেই না, মানে ওখানে কেউ থাকে একজন, সেই সেই রুটটা ভুলে গেছো তুমি।
ঠিক আছে, এটা নিয়ে সন্ধ্যাবেলা ডিসকাশন হবে।
কিসে ঠিক আছে? কেন মারবো তোকে দুই থাবড়া তোকে আমি। তো সন্ধ্যেবেলা ডিসকাস তো করবো না, আমি সামনে বসতে চাই, বসতে হবে তোকে, তোকে গলা টিপে আমি মেরে ফেলবো কিন্তু বাবু।
সব হবে।
ঠিক আছে।
কিসে ঠিক আছে? কিছু ঠিক নেই।
এখন খাইনি, এখন পেট কাটছে।
আমিও খাইনি এখনো, আমিও জিম টিম করে এসেছি, এখনো খাইনি। উনি খালি নিজেরটুকুই দেখেন, নিজেরটুকুই বোঝেন, অন্য কারোর কোনো ফিলিংস নেই ওনার।
ঠিক, হ্যাঁ
পালিয়ে বেড়ালে কি সবকিছু হারলে হয় বাবু? বসতে হয়।
ছাড়লাম এখন।
চলো এখন, ছাড়তে পারবে না তুমি, আমায় ছাড়তে পারবে না। বাই।
ওকে।